আসসালামু আলাইকুম, welcome to Zest Life. একটা ইফেক্টিভ ডায়েটের জন্য প্রয়োজন একটা healthy and tasty breakfast recipe. তাই আজকে নিয়ে হাজির হয়ে গেলাম দুটো viral breakfast recipe, chia pudding আর ওটস পুডিং। ডায়েটের উপযোগী এই রেসিপি দুটো পার্সোনালি আমার খুবই পছন্দের। তো চলুন ঝটপট দেখে নিই। এখানে প্রথমে ওটস পুডিং তৈরি করে নেব। এজন্য 1 কাপ পরিমাণ ওটস দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ তরল দুধ। কিছুটা ড্রাই ফ্রুটস অ্যাড করছি টেস্টটাকে আরও বেশি ইনহ্যান্স করার জন্য। এরপরে আমি এটাতে দিয়ে দেব চিয়া সিড, 1 চামচের মতো দিচ্ছি। আর তারপরে আমার পছন্দের একটা ফ্রুটস এখানে অ্যাড করছি। আপনাদের পছন্দের এক বা একাধিক যে কোনো ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন। আমি এটাকে আগেই কেটে দিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা চাইলে এটাকে সারা রাত ভিজিয়ে রাখার পর পরিবেশনের আগেও কিন্তু কেটে দিতে পারেন। তবে আমার এটা ঠান্ডা খেতেই ভালো লাগে, তার জন্য আমি এটাকে আগেই দিয়ে দিলাম। এরপরে আমি এটাতে সামান্য একটু মধু দিয়ে দিচ্ছি। এটা আপনার সুইটের যে ক্রেভিং আছে সেটাকে যেমন দূর করবে, তেমনি আপনার কার্বোহাইড্রেটের চাহিদাও পূরণ করবে। সামান্য একটু দারচিনির গুঁড়া দিয়ে দিচ্ছি আর একটু চিয়া সিড উপর থেকে ছড়িয়ে এটাকে পরিবেশন করব। তো এটাকে সাইডে রেখে আমি এরপরে চিয়া পুডিং তৈরি করে নেব। এজন্য আধা কাপের মতো তরল দুধ আর বেশ অনেকটা চিয়া সিড দিয়ে দিচ্ছি। আমি এখানে পরিমাপ করে দেইনি, আপনারা চাইলে এভাবে কম বেশি দিতে পারেন। তো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি আর এটাকে খুব সুন্দর করে এই ওটস পুডিংয়ের মতোই কিন্তু আমি ফ্রিজে রেখে সারা রাত ভিজিয়ে রাখবো, তাহলেই কিন্তু এটা খুব সুন্দর একটা পুডিংয়ের মতো জমে যাবে। তো আমি সামান্য একটু মধু এটাতেও অ্যাড করে দিচ্ছি, চাইলে ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। এরপর আমি এটাকে ফ্রিজে সারা রাত ভিজিয়ে রাখবো। তো আমার এই ওটস পুডিং আর চিয়া পুডিং কিন্তু একদম তৈরি। সকালের ব্রেকফাস্টে এই রেসিপি দুটো খুবই হেলদি অ্যান্ড তাই যারা ডায়েট করেন এই রেসিপিটা শুধু তাদের জন্য নয়, এটা সকলেই খেতে পারেন যারা অনেক সময় ব্যস্ততার জন্য ব্রেকফাস্ট মিস করেন। আশা করি রেসিপি দুটো আপনাদের অবশ্যই উপকৃত করবে। আজ এই পর্যন্তই, এমন আরও মজাদার রেসিপি নিয়ে ইনশাল্লাহ আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।